হে গাইস, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে Bybit এর মাধ্যমে আপনারা Dogs টোকেনটা কালেক্ট করতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। তো গাইস, প্রথমে আপনাদের Bybit অ্যাপটা ভেরিফাই করা থাকতে হবে অবশ্যই। তো গাইস, প্রথমে আপনাদের কী করতে হবে যে Dogs কয়েনের ইয়াটার মধ্যে আমরা ঢুকে যাব। তো ঢোকার পরে যেখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট টু এক্সচেঞ্জ, তো গাইস আমরা ডিপোজিট টু এক্সচেঞ্জের মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর এখানে আরও ওয়ালেট, টেলিগ্রাম এগুলো আসবে। তো আপনারা এক্সচেঞ্জ যে অপশনটা আছে এটা দিয়ে নিচে দেখতে পারতেছেন কনফার্ম, ওটাতে কনফার্ম করে দিবেন।
কনফার্ম করার পর দেখতে পাচ্ছেন OKX এবং Bybit দেখাইতেছে। তো আপনারা Bybit এর মাধ্যমে দিয়ে সেন্ড হেয়ারে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এস I have it এটাতে ক্লিক করবেন। তারপরে আপনারা কি করবেন, সরাসরি চলে যাবেন Bybit আপনার অ্যাপসে। আর গাইস, অবশ্যই আপনার Bybitটা কিন্তু ভেরিফাই করা থাকতে হবে, না হলে কিন্তু আপনার উইথড্রটা হবে না, মানে আপনি কোনো কয়েনই পাবেন না। তো গাইস, আপনারা Bybit-এ ঢুকে ওই কর্নারে যে মেন অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। তো মেন অপশন ক্লিক করার পর যে নামের নিচে দেখতে পারতেছেন UID নামে একটা কতগুলো সংখ্যা আছে, তো এটার মধ্যে একটা ক্লিক করবেন। এটার উপর একটা ক্লিক করলে পরে UIDটা কিন্তু কপি হয়ে যাবে। তো গাইস, আমাদের UIDটা কপি হয়ে গেছে। তো আমরা আবার এখানে এই টেলিগ্রামে এসে ওই যে প্রথম যে Bybit UID আছে এখানের মধ্যে এটা কপি করে যেটা আনছি এটা পেস্ট করে বসিয়ে দেব। পেস্ট করার পরে আমরা আবার চলে যাব Bybit অ্যাপসের মধ্যে। তো Bybit অ্যাপসে যাওয়ার পরে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে যে নিচে এসেন্স নামে একটা অপশন আছে কর্নারের নিচে, এটাতে একটা ক্লিক করবেন। তারপরে যে এটা আপনারা ক্রস করে দেবেন। তারপরে আপনারা দেখতে পারতেছেন ডিপোজিট নামে একটা অপশন আছে, ওটাতে একটা ক্লিক করবেন। তারপরে একেবারে নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্রিপ্টো, তো এটাতে আবার আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা কিন্তু উপরে একটা সার্চ বার পেয়ে যাবেন। তো সার্চ বারে আপনারা সার্চ করবেন Dogs. তো গাইস, Dogs সার্চ করার পর কিন্তু আপনাদের নিচের দিকে শো করবে এটা। এই যে গাইস, আমাদের ডগসটা কিন্তু শো করতেছে। তো ডগসে আবার আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন টন, এটাতে একটা ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবেন। তো সেখানে দেখতে পারতেছেন আমাদের যে ডিপোজিট অ্যাড্রেসটা আমরা এখানে পাইয়ে গেলাম। ওই যে ডিপোজিট প্রথম অ্যাড্রেসটা আছে এটা কপি করে নেব আমরা। তো গাইস, কপি করার পর আবার আমরা চলে যাব টেলিগ্রামে।
তো টেলিগ্রামে যাওয়ার পর আপনারা কী করবেন, যে ডগস ডিপোজিট অ্যাড্রেসের মধ্যে কী করবেন, এটা পেস্ট করে দিবেন। তো গাইস আমরা এখানে পেস্ট করে দিলাম। তো আবার আমরা কি করব, চলে যাব আবার Bybit অ্যাপসের মধ্যে। তো আমাদের মেমোটা কিন্তু আনতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন 1246, এইটা কিন্তু আপনাদের 1286। তো এটা আমাদের কিন্তু মেমো। তো মেমোটা কপি করে আমরা মেমোতে আবার পেস্ট করে দেব। তো সেখানে মেমো অপশান দেখতে পারতেছেন। তো এখানে আবার কপিটা আমরা পেস্ট করে এখানে নিচে দেখতে পারতেছেন সেন্ড বাটনটাতে ক্লিক করে দেব। তো সেন্ড করার পর দেখতে পাচ্ছেন এখানে সেন্ড করার পর কিন্তু এখানে I confirm নামে একটা অপশান আসবে। তো আপনারা কি করবেন, I confirm করে দিবেন। তো এই কনফার্ম বাটনটাতে একটা ক্লিক করে দেবেন। তো কনফার্ম বাটনে ক্লিক করার পর নিচে উফ নামে একটা অপশন আসছে। তো এখানে আমরা আবার ক্লিক করে দেব। তো দেখতে পারতেছেন আমাদের ফুল প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো উইথড্রয়িং লেখা চলে আসছে। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইস আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। তো গাইস এখন 20 তারিখে আমরা ওই কয়েনটা পেয়ে যাব। তো গাইস আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিলাম।